বর্তমান সরকারের অ্যাজ কুইক অ্যাজ পসিবল উচিত হবে একটি নির্বাচন দিয়ে দেয়া। তারা যে সংস্কারগুলো করতে চাচ্ছেন, সেই সংস্কারগুলোর জন্য জনগণ তাদের বা দেশের মানুষ, আপামর জনতা তাদের আর সময় দেওয়ার জন্য মোটেই প্রস্তুত নয়। কারণ বিগত 3 মাসে তারা জনগণের জন্য, জনগণের উপকার হয় এমন কোনো কাজই তারা আসলে করতে পারেননি। তারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকাতে পারেননি, তারা চাঁদাবাজি, রংবাজি, মাস্তানি, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, অপহরণ, খুনাখুনি, এগুলো কিছুই তারা কন্ট্রোল করতে পারেননি। Bangladesh is in complete mess right now. So তাদের উচিত হবে তারা যে সংস্কারগুলো করতে চাচ্ছেন সেগুলো প্রস্তাবনা আকারে রেখে অ্যাজ কুইক অ্যাজ পসিবল নির্বাচন দিয়ে দেয়া এবং জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। যদি তারা সেফ জোনে থাকতে চান, যদি তাদের উচ্চাবিলাসী কোনো আকাঙ্ক্ষা না থাকে, রাজনৈতিক উচ্চাবিলাসী কোনো আকাঙ্ক্ষা না থাকে, হ্যাঁ, যদি তারা পাওয়ারকে মিসইউজ করে এনজয়েবল লাইফ লিড করার কোনো ইচ্ছা না থাকে, তাদেরকে অ্যাজ কুইক অ্যাজ পসিবল সংস্কারের প্রস্তাবনাগুলোকে রেডি করে রেখে পরবর্তী সরকারের জন্য সেইগুলো প্রস্তাবনা আকারে রেখে দিয়ে নির্বাচন দিয়ে দেয়া এবং অফকোর্স নির্বাচনকে ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে হেল্ড করা, অর্থাৎ ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে অনুষ্ঠিত করা। এটি হবে সবচাইতে বুদ্ধিমানের কাজ বর্তমান সরকারের জন্য। অন the other hand, তাদের যদি উচ্চাবিলাসী আকাঙ্ক্ষা থাকে, রাজনৈতিক উচ্চাবিলাসী আকাঙ্ক্ষা থাকে, পাওয়ারকে মিসইউজ করে পাওয়ারকে এনজয় করার ইচ্ছা থেকে থাকে, then there is a different story altogether. তারা কন্টিনিউ করতে পারেন এবং মানুষের ঘৃণা কুড়াতেই থাকতে পারেন। হ্যাঁ, ভেরি সুন একটি পয়েন্ট আসবে যে পয়েন্টে বড় রাজনৈতিক দলগুলো they will have to say to Yunus Sarkar, please step down and go back. Otherwise তাদের হাতে আর কোনো অপশন থাকবে না। তারা বলতে বাধ্য হবে যে এখানেই থামুন এবং নির্বাচন দিয়ে চলে যান। এখন পর্যন্ত তারা স্ট্রিক্টলি এই জিনিসটি বলছে না, কিন্তু ভেরি সুন এই জিনিসটি তারা বলে দেবে। কারণ যেই হারে মিসম্যানেজমেন্ট হচ্ছে সবকিছুতে, যেই হারে মানুষের ক্ষোভ, ঘৃণা, হ্যাঁ, এবং মানুষের যে বিরক্তি জন্মাচ্ছে এই সরকারের উপর, বড় রাজনৈতিক দলগুলো সেই সুযোগটিকে খুবই তাড়াতাড়ি গ্রহণ করবে এবং জনগণের পালস অনুযায়ী তারা অ্যাক্ট করবে। দেন এই সরকারের হাতে আর অন্য কোনো অপশন থাকবে না জোর করে ক্ষমতায় টিকে থাকা ছাড়া। এবং the moment তারা জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করবে বা ক্ষমতায় থাকতে চাইবে, they will be destroyed, তারা ধ্বংস হয়ে যাবে। So it is better for them প্রস্তাবনাগুলোকে ready করে ইলেকশন দিয়ে দেয়া। Otherwise people of Bangladesh, এই Bangladesh এর মানুষ রাজনীতি বুঝে, তারা টেনে হিচড়ে নামাতে জানে। Thank you.